আপনার চোখের সামনে ঘটছে ইতিহাসের নির্মম পুনরাবৃত্তি, দক্ষিণ আফ্রিকার নয়, বরং মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে। ইসরায়েল কি কেবল নিরাপত্তার নামে ভূমি দখল করছে, নাকি চলছে জাতিগত বৈষম্যের এক সুপরিকল্পিত অ্যাপারথেইড? আজকে আমরা জানব সেই বাস্তবতা, যেটা প্রচার হয় না, কিন্তু টিকে আছে মানুষের জীবনযুদ্ধে। অ্যাপারথেইড সংজ্ঞা ও পটভূমি। অ্যাপারথেইড মানে এক জাতিকে অন্য জাতি থেকে আলাদা করে রাখা, আইন, অধিকার, সুযোগ, এমনকি জীবনযাপনের ক্ষেত্রে। দক্ষিণ আফ্রিকায় যেমন ছিল শ্বেতাঙ্গ বনাম কৃষ্ণাঙ্গ, তেমনি ফিলিস্তিনে এখন ফিলিস্তিনি বনাম ইহুদি ইসরায়েলি। ইতিহাসের ঝাঁপি খুলে ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনিরা হয়ে ওঠে ভূমিহীন। ১৯৬৭ সালের যুদ্ধে পশ্চিম তীর ও গাজা দখল করে ইসরায়েল, আর সেখান থেকেই শুরু হয় দুটি আইনের বাস্তবায়ন: দ্বৈত আইন ও অবরোধ নীতি। পশ্চিম তীর ও গাজায় আলাদা আইন চালু। ইহুদি বসতিদের জন্য ইসরায়েলি সিভিল আইন আর ফিলিস্তিনিদের জন্য কঠোর সামরিক আইন। গাজায় চলছে ১৬ বছরের বেশি সময় ধরে অবরোধ, চিকিৎসা, পানি, বিদ্যুৎ, এমনকি শিশুদের খেলাও কড়াকড়িতে। বসতি নির্মাণ ও ভূমি দখল। পশ্চিম তীরে ইহুদি বসতি নির্মিত হচ্ছে ফিলিস্তিনি জমিতে। বসতিগুলো ঘিরে থাকে নিরাপত্তা বেষ্টনী, যার ভিতরে প্রবেশ করতে পারে না ফিলিস্তিনিরা। এই বসতিগুলোই অ্যাপারথেইডের চিহ্ন বহন করে। আন্তর্জাতিক প্রতিবেদন। ২০২১ সালে HRW, ২০২২ সালে অ্যামনেস্টি, দুই বড় সংস্থা ইসরায়েলের কার্যক্রমকে সরাসরি অ্যাপারথেইড বলে ঘোষণা করেছে। তাদের মতে, পরিকল্পিত বৈষম্য, জমি দখল এবং অধিকারহীনতা সব মিলে এটি একটি অপরাধ। ইসরায়েলের যুক্তি ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ইসরায়েল বলছে, এটা কেবল নিরাপত্তার জন্য। কিন্তু বিশ্বজুড়ে দেখা যাচ্ছে সমর্থনের রাজনীতি, সত্যকে উপেক্ষা করে চলছে অর্থ ও অস্ত্রের খেলা। ফিলিস্তিনিদের জীবনচিত্র। একটি জাতি যেন বন্দী হয়ে আছে। শিশু জন্ম নেয় বন্দুকের ছায়ায়, মা হারায় চিকিৎসার অভাবে। এই যন্ত্রণা, এই অসাম্য, বিশ্ব কি অন্ধ হয়ে উপেক্ষা করছে? এই ভিডিও পক্ষ নিচ্ছে না, এই ভিডিও সত্যকে তুলে ধরছে। একটি জাতির ওপর চলমান অবিচার আজকে বিশ্বে নীরবতা পেয়ে যাচ্ছে। যদি আমরা সত্যিকারের শান্তি চাই, তাহলে আমাদের আওয়াজ তুলতেই হবে, ন্যায়ের পক্ষে, মানুষের পক্ষে। ভিডিওটি যদি আপনার মনে প্রশ্ন তোলে, তাহলে সেটাই সঠিক সময় ভাবার। কমেন্ট করুন, শেয়ার করুন, আপনার আওয়াজ পৌঁছাক সত্যের পাশে। সাবস্ক্রাইব করুন Life Master Vk, সত্য ও জ্ঞানের আলোয় এগিয়ে যেতে।